হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat medicine solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম রেক্স। এটি একটি antioxidant tablet. Rex tablet একটি মাল্টিভিটামিন অ্যান্টিঅক্সিডেন্ট। Rex tablet একটি মাল্টিভিটামিন অ্যান্টিঅক্সিডেন্ট যা beta carotene 6 milligram, vitamin C 200 milligram এবং ভিটামিন ই 50 মিলিগ্রামের সমন্বয়ে গঠিত। এটি শরীরে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি প্রতিরোধে সহায়তা করে থাকে। rex tablet আমরা কেন খাবো? হৃদরোগের ঝুঁকি কমায়, ক্যাটারাক্টের ঝুঁকি হ্রাস করে, সংক্রমণ ও দীর্ঘস্থায়ী রোগীর বিরুদ্ধে লড়াই করে থাকে, বয়স সম্পর্কিত অবনতিমূলক পরিবর্তন প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে থাকে। rex tablet খেলে কি কি উপকার পাওয়া যায়? ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে কোষ রক্ষা, হৃদরোগের ঝুঁকি কমানো, চোখের স্বাস্থ্য রক্ষা, ইমিউন সিস্টেম শক্তিশালী করা, বয়সজনিত অবনতিমূলক পরিবর্তন প্রতিরোধ ইত্যাদি। rex tablet গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? বিটা ক্যারোটিন, ভিটামিন সি এবং ভিটামিন ই গর্ভাবস্থায় কোনো টেরাটোজেনিক প্রভাব ফেলে না, তবে গর্ভাবস্থায় যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। রেক্স ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। রেক্স ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। বিটা ক্যারোটিন ত্বক হালকা হলুদ হওয়া, ভিটামিন সি বড় মাত্রায় গ্রহণে পেটের সমস্যা ও কিডনিতে পাথর, ভিটামিন ই 800 মিলিগ্রামের বেশি মাত্রায় ডায়রিয়া, পেট ব্যথা, ক্লান্তি, রক্তচাপ বৃদ্ধি ইত্যাদি দেখা দিতে পারে। রেক্স ট্যাবলেটের সেবন বিধি। প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন একটি ট্যাবলেট সেবন করা উচিত বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত। রেক্স ট্যাবলেটের কিছু সতর্কতা ও পরামর্শ। ধূমপায়ী ও মদ্যপানকারীদের ক্ষেত্রে বিটা ক্যারোটিন ক্ষতিকর হতে পারে, সতর্কতা অবশ্যই প্রয়োজন। হাইপার অক্সালুরিয়ায় ভুগছেন এমন রোগীদের ভিটামিন সি সাবধানে সেবন করা উচিত। অ্যান্টিকোয়াগুল্যান্ট ওষুধ গ্রহণকারীদের ভিটামিন ই সাবধানে সেবন করা উচিত, কারণ এটি রক্তপাতের ঝুঁকি বাড়াতে পারে। রেক্স ট্যাবলেটের সংরক্ষণ সম্পর্কে কিছু তথ্য। 30 ডিগ্রি সেলসিয়াসের নিচে শুষ্ক স্থানে সংরক্ষণ করতে হবে। রেক্স ট্যাবলেটের প্রতি ট্যাবলেটের মূল্য 3 টাকা 50 পয়সা। rex tablet একটি অ্যান্টিঅক্সিডেন্ট মাল্টিভিটামিন যা শরীরের বিভিন্ন ক্ষতিকর প্রক্রিয়া প্রতিরোধে সহায়তা করে থাকে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।